আজকের দিনটাও আমার বাবার নাম দিয়ে শুরু হলো, অর্থাৎ ভোলেনাথের নাম দিয়ে শুরু হলো। সকালগুলো আমার যেভাবেই শুরু হোক, কিছু কিছু সময় আমার সকালে ক্লিপ নেওয়া হয় না, ব্যস্ত থাকি। তাই আজকে সন্ধেবেলা রান্না থেকে ক্লিপটা শুরু করলাম। আজকে সন্ধেবেলায় খুব হালকা পাতলা খাওয়ার করব ভেবেছিলাম, কারণ দুপুরে সেভাবে আমাদের তরকারি খাওয়া হয়নি, তাই ভাবলাম রাতের দিকে একটু তরকারি করে ফেলি। ওই জন্যই আমি সকালে যা রান্না করেছি ওটা বাদ দিয়ে কিছু সবজি ছিল, হাজব্যান্ড এনেছিল, টাটকা সবজিই ছিল, তো সেগুলো আমি কেটে নিয়েছি এবং সেটা নিরামিষ তরকারি। তাই একটা কড়াইয়ে সাদা তেল, সরি সাদা তেল না, সর্ষের তেল দিয়ে এবং তার মধ্যে একটু জিরে, তেজপাতা ফোড়ন দিয়েছি। ভেবেছিলাম শুকনো লঙ্কা দেবো, যে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো, কিন্তু দেখলাম না, খুব হালকা পাতলার মধ্যে করবো তো, তাই শুকনো লঙ্কা দিইনি, তাই ফোড়ন দিইনি। এই জন্য ডুমো ডুমো করে কেটে রাখা, লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু আগে দিলাম। আলুগুলো একটু হালকা ভাজা হয়ে গেলে একটুখানি লো ফ্লেম করে দিয়ে গ্যাসটা আলুগুলো ভাজতে থাকি এবং কিছুক্ষণ পর আরও আমার যা যা ছিল, মানে আরও যা যা সবজি কেটেছিলাম, প্রথমেই বললাম নিরামিষ তরকারি করব, তো নিরামিষ তরকারির জন্য যেসব কেটে রেখেছিলাম, সিম, বেগুন, আমি ছিম কটা দিয়ে নিলাম। ছিম বেগুন দেওয়ার পর ভালো করে কড়াইয়ে আর একবার নেড়ে নেব। ছিমগুলো আমি ওরকম সাইজেরই কেটেছিলাম, আর ছিমগুলো এত ভালো না, আমার শীতের ছিম বেশ ভালো লাগে, এরকম নিরামিষ তরকারি করলে আমার খেতে খুব ভালো লাগে। তো ছিম আর আলু ভালো করে কেটে ধুয়ে টুয়ে কড়াইয়ে তেলের মধ্যে বসিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আসলে রাতের দিকে সেভাবে আমরা সবজি খাই না, তবে মাঝে মাঝে করি শীতের দিকে, বেশ ভালো লাগে গরম গরম ভাত আর গরম গরম সবজি। অনেকেই করে, আমার ওই বাড়িতে, মানে আমার বাড়িতে, আমার বাবার বাড়িতে আমার ঠাকুমা করতো, আমারও খুব ভালো লাগতো। তো এইসব রান্না আমার ঠাকুমার দেখেই শেখা অ্যাকচুয়ালি। আমার ঠাকুমা ঠিক এইভাবেই রান্না করতো। আর কিন্তু আমি যতই চেষ্টা করি আমি আমার ঠাকুমার মতো কখনোই রান্না করতে পারি না। এরপরে আলু আর ছিমগুলো একটু ভাজা হয়ে গেলে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। আমি বেগুনগুলো একটু দেরিতেই দিলাম, কারণ হচ্ছে যদি ধরুন বেগুনগুলো যদি আগে দিয়ে দিতাম ভাজা বেশি হয়ে যেত, তাহলে গলে যেত, ওর জন্য ভালো লাগতো না। এই জন্য ছিম আলু ভেজে যাওয়ার পর কিছুক্ষণ পর আমি বেগুনটা দিলাম। আর আমার হাজব্যান্ড আজকে যে সবজি বাজার করে এনেছিলো, বেগুনটাও খুব সুন্দর ছিল আর কচি আর খুব সুন্দর, খাওয়ার সময়ও খুব ভালো লেগেছিলো। এরপরে আমি ছিম, আলু আর বেগুনটাকে মোটামুটি ভালো করে কষিয়ে নিয়েছি আর ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর ভেজেটা মানে যেভাবে হালকা, খুব বেশি ভাজিনি, হালকা একটু ভেজেছি। কারণ এরপরে তো আমাকে আবার একটু কষাতে হবে, ওই জন্য আমি আবার একটু হলুদ আর একটু নুন দিয়ে দিয়েছি। হলুদ আর নুনটা প্রথমেই দিইনি, সাথে কিছু কাঁচা লঙ্কাও দিয়েছি। কারণ প্রথমেই বললাম যে শুকনো লঙ্কা দিয়ে খাবার খাবো না, কাঁচা লঙ্কারই তরকারি করব, হালকা পাতলা তরকারি করব বলে আমি কাঁচা লঙ্কা আর নুন হলুদ দিয়ে আবার সুন্দর করে এটাকে আর একটু নেড়ে চেড়ে নিলাম। আসলে আমি না রান্না করার সময় কি করব তাল পাই না, যে কোনটার পর কোনটা, কোনটার পর কোনটা করবো, মানে একটা আমার বুঝতে পারি না। রান্নার দিকে সত্যি বলতে আমি খুব একটা এক্সপার্ট না, ওই জন্য এই সমস্যাটা আমার বেশিরভাগই হয়। আর রান্না করার সময় কী যে রান্না করব, সবজি অনেক থাকে, তখন মাথায় না পেয়ে সব নিয়ে একটা তরকারি করে ফেলি। এরপরে আমি সাথে দিয়েছিলাম একটু টমেটো। টমেটোটা একটু হালকা কাঁচা ছিল, তবুও টমেটোটা দিয়েছিলাম, টমেটো দিলেও ভালো লাগে। একটুখানি টমেটোটা চার টুকরো করে ভেবেছিলাম ছোটো ছোটো করে দিই, তারপর দেখলাম যে না, চার টুকরো করে দিই। এরপরে ভালো করে, আর এদিকে আমার ভাত দেখুন, মোটামুটি ভাত ফুটেই এসছে। তরকারিটা একটুখানি ভালো করে সাঁতলে নেওয়ার পর একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে কষাতে শুরু করলাম আমি। এরপর কষানো হয়ে গেলে ভালো করে একটুখানি মোটামুটি একটুখানি কষিয়ে দিয়েছি। টমেটোগুলো একটুখানি আমি ভেঙে দিচ্ছিলাম, যেহেতু টমেটোটা একটু কাঁচা ছিল, ওই জন্য ভালো করে আমি এটাকে একটুখানি কষিয়ে নিলাম। কারণ টমেটোগুলো যদি কাঁচা কাঁচা থাকে তাহলে ভালো লাগবে না, কচকচ করবে। ওই জন্য ভালো করে একটু সেতলে নিলাম। সাতলানোর পর মোটামুটি আমি বেশি কিছু দিইনি, জিরের গুঁড়ো, আদা বাটা এইসব কিছুই দিইনি। ওই আমি একটুখানি জল অ্যাড করে দিলাম, মানে যেটুকুনি খাবো, তিনজন মিলে খাবো, আমি, আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি মা। ওই জন্য অল্প একটু জল দিলাম, খুব বেশি একটা জল দিইনি আমি, কারণ একটু মাখা মাখা থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে, এই জন্য একটু হালকার মধ্যেই দিয়েছিলাম। হালকার মধ্যে বেশি একটা দিলে ভালো লাগে না, একটু হালকা। আর এইদিকে আমি একটু চায়ের জন্য, চা না হলে যেন আমার দিনই চলে না। আমি রাত 10টা বাজুক, 11টা বাজুক, আমি সকালে রান্নাবান্না করে তারপরে আমি দুপুরের দিকে চা খাই, আবার আমি রাতের দিকেও চা খাই। আমার চায়ের কোনো ঠিক নেই, মানে কখন যে খাই। হয়তো সকালে ঘুম থেকে উঠে একবার খাই, আবার রান্না করার পর বাসন টাসন মাজা ধোয়ার আগে একবার খাই, আবার রাতে রান্না বান্না করে একবার চা খাই। মানে কী যে ভালো লাগে জানি না, কিন্তু ভালো লাগে এইটুকুনি জানি, খেয়ে নিই। তো নিজের একার জন্যই চা করেছি, আমার হাজব্যান্ড একদমই চা খেতে পছন্দ করে না। অ্যাকচুয়ালি চা যদি কেউ খায় সেটা হচ্ছে আমি এবং আমার শাশুড়ি মা। আর আমার শাশুড়ি মায়ের থেকেও আমি বেশি চা খাই। চায়ের প্রতি একটা যেন আলাদা এনার্জি, ভালো লাগছে না চা খাই, রাগ হয়েছে চা খাই। তো এরকম চা নিজের জন্য এক কাপ করে নিয়েছি, এক কাপ করে একটুখানি খেয়ে নিলাম।
চাটা যেন আমার জীবনের একটা পার্ট, তাতে আমার দুধ চা হোক র চা হোক কোনো অসুবিধা নেই। আর এই দেখুন কালকের একটু দুধ ছিল, তো ভাবলাম একটু পায়েস করে নিই। এখানে একটু টুইস্ট আছে, আপনারা দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি আমি মানে এই যে তার আগে একটা কথা বলতে ভুলে গেছি, এই যে শটটা দেখেছেন, এই শটটা আমি চায়ের সাথে মিক্সড করে নিয়েছি, তো সেই লাগছিল খেতে। আর একটা আমি ভুল করে ফেলেছি, মানে কি বলবো, যেটা টুইস্ট বললাম, একটা ব্ল্যান্ডার করে ফেলেছি আমি। সেটা হচ্ছে আমি চাল আর পায়েস বসিয়েছি, আমি কোনোদিনও আগে পায়েস করিনি। তো সেদিন আমি পায়েস করতে গিয়ে এই যে বিচ্ছিরি একটা পজিশনে পড়ে গেছিলাম, মানে কি বলবো, নিজে কাউকে জিজ্ঞেস না করেই একা একা এক্সপার্টগিরি ফলাতে গেছি, মানে করতে গেছি। এই যে আতপ চাল আমি ভুল করেছি, জলে মানে আতপ চাল আমি প্রচুর বেশি দিয়ে দিয়েছি, মানে কোনো মানেই হয় না। আর হচ্ছে দুধ কম হয়ে গেছে, এর যে একটা ইয়ে আছে সেটাই আমি ভুলে গেছি। দিয়ে লাস্টের এটার যা হার, এই যে দেখুন খেজুরের গুড় দিয়ে দিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করুন আমার সেদিন এত খারাপ লেগেছে, এত চেষ্টা করার পরেও সেদিন আমি খুব ভালো একটা মানে বানাতেই পারিনি। মানে মানে আমি যে কী রান্না করেছি বিশ্বাস করুন আমি নিজেও জানি না। হাজব্যান্ডকে খেতে দেবো যে, মানে আমি নিজেই খেতে পাচ্ছি না, তাহলে আমি হাজব্যান্ডকে কী করে খেতে দেবো বলুন। একদম বিচ্ছিরি হয়েছিল, বাট চেষ্টা করব, চেষ্টা করলে মানুষ কখনো হার মানে না। এইবার হয়নি তো কী হয়েছে, পরের বার হবে। আর এই দেখুন আমার মোটামুটি তরকারিটা রেডি, আলু দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে আর ঝিম দিয়ে একটা নিরামিষ গরম গরম তরকারি রেডি হয়ে গেছিলো। আর এই সাইডেই আমি তখন পায়েসটা বসিয়েছিলাম। আমি পায়েসটা যতটা আশা নিয়ে বসিয়েছিলাম, ফার্স্ট টাইম, প্রথমবার জীবনে প্রথমবার পায়েস করতে গিয়ে আমি সত্যি বলছি আমি একটা বিশাল বড় মানে ভুল করে ফেলেছি। আমার আগে আমার মায়ের কাছ থেকে জানা উচিত ছিল বা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে জানা উচিত ছিল। আমি নিজে নিজে সারপ্রাইজ দেবো বলতে গিয়ে ফেনাবাত হয়ে গেছে। চলুন দেখা হবে নতুন ভিডিও।